দেখুন বন্ধুরা, অভিনব পদ্ধতিতে ছাতু বিক্রি হচ্ছে, ছোলা ছাতু। এই দেখুন ছোলার ছাতু, এই বন্ধু বিক্রি করছে।
হুম,
বন্ধু, কেমন বেচা কেনা হচ্ছে?
ভালো।
মানুষ খায় খুব না ছাতু?
হুম,
হ্যাঁ, দেখুন আপনাদেরকে আমি পিছন ক্যামেরাকে দেখাচ্ছি ছাতু।
আধা কিলো।
এই দেখুন ছাতু ছোলাকে বানানো হয়েছে। হ্যাঁ, এই দেখুন ছাতু। আপনি ছাতু খান নাকি?
আমি ছাতু খুব ভালোবাসি।
তাই ছোলা ছাতু খুব ভালোবাসেন।
হুম, আধা কিলো দাও।
হ্যাঁ, আধা কিলো কিনবেন আপনি না?
আধা কিলো
এই দেখুন মেশিন স্টার্ট দেবে এখন। হ্যাঁ, কীভাবে স্টার্ট দিচ্ছেন দেখুন ছাতু তৈরি করার জন্য। হ্যাঁ, এই দেখুন একটা সুতোর মাধ্যমে মেশিন স্টার্ট দেওয়া হচ্ছে। হ্যাঁ, এই দেখুন ছাতুটা এই মাত্র হয়ে যাবে, আধা কিলো কিনবে। তো বন্ধুরা হয়ে গেল ছাতু তৈরি করা। এখন এই দাঁড়িয়ে দেখুন কম্পিউটার দাঁড়িয়ে আছে, দাঁড়িতে মাপা হবে ছাতু। আর এই যে শহরব ভাই ছাতু কিনলো আধা কিলো, কত টাকা কেজি?
একশো কুড়ি।
একশো কুড়ি টাকা কেজি, আধা কিলোর দাম ষাট টাকা। এই দেখুন ছাতু হয়ে গেছে, হাতের হাত কাজ। খুব সুন্দর ব্যবস্থা, আপনাকে দোকানে যেতে হবে না, গ্রামে গ্রামে সার্ভিস দিছে।
ফাইনাল।
দুয়ারা ছাতু, দুয়ারা ছাতু, হ্যাঁ আধা কিলো হয়ে গিয়েছে। আরও লোক লাইন দিয়ে আছে কেনার জন্য। এই দেখুন একজন লাইন দিয়ে আছে, একটা মহিলা লাইন দিয়ে আছে কেনার জন্য। খুব পুষ্টিকর খাদ্য।
এবারে সকালবেলায় পানি দিয়ে একটু চিনি দেবো, দিয়ে একবার ধর
আপনি কিভাবে খান বলেন, কিভাবে খান?
ধরে একটু চিনি দেবো আর একটু সামান্য লবণ দিয়ে মানে ঢল ঢলন করে, মানে শরবতের রকম।
হুম, হ্যাঁ, পেঁয়াজ মরিচ জিরা টিরা।
ও সব কিছু দেবো না, মানে ঢল ঢলন করে শরবতের রকম খাই নেবো।
ও
মানে পাতলা এক কথা।
এক কথা পাতলা, যাতে জিনিসটা হজম করতে হয়।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে আপনার অভিজ্ঞতা জানানোর জন্য।